আজ থেকে অপারেশন করেছি দেড় মাস, দেড় মাস হয়েছে, কুমিল্লায় বাসা। ও অপারেশনের সাত মাস আগে খেলতে গিয়ে হাঁটুতে আঘাত পেয়েছিল। তারপরে ওর যে প্রবলেমটা হতো সেটা হচ্ছে ওর হাঁটতে গেলে অনেক সময় হাঁটু লক হয়ে যেত, ব্যথা করতো, হাঁটু ঘুরে যেত। এই অবস্থা নিয়ে যখন ইমন আমার কাছে আসে তখন আমি ওর পরীক্ষা করে দেখি ওর আসলে ACL এবং ল্যাটারাল মেনিসকাস খুব বাজেভাবে টিয়ার হয়েছে। আজ থেকে ঠিক দেড় মাস আগে ওর আমি এই অপারেশনটা আর্থ্রোস্কোপিক্যালি করে দিই। আজ ইমন কিন্তু সম্পূর্ণ সুস্থ। ইভেন then অনেক সময় আমরা কিন্তু পেশেন্টকে বলি যে নামাজটা কালামটা একটু নিচে বসে পড়াটা থেকে দুই মাস পরে থেকে শুরু করতে বলি, বাট ইমন অলরেডি সেটা শুরু করেছে, ওকে আমি বাধা দিয়েছি এখনই করিস না। আজ ওর কোনোই প্রবলেম নাই, না হাঁটু ঘুরে না হাঁটু লক হয়ে যায়, ও সম্পূর্ণ আগের মতো হয়ে গেছে। আমি কথা বলছিলাম কুমিল্লার ইমন, বাইশ বছর, একটু শুনে নি ওর কি সমস্যা ছিল এবং এখনো কেমন আছে। ইমন বাবা, তুই একটু আমাকে বলতো তোর কি সমস্যা হয়েছিল, এখন তুই কেমন আছিস, ঘটনাটা কি হয়েছিল?
সমস্যা হয়েছিল আমার, বিকালে ফুটবল খেলতে গেছিলাম মাঠে সাত মাস আগে।
হ্যাঁ হ্যাঁ
খেলতে গিয়ে বাইসাইকেল মারতে গেছিলাম, পরে আমি পায়ের হঠাৎ মুচকা মেরে পড়ে গেছি মাঠে।
হুম হুম তারপরে
মাঠে পড়ার পরে আমি আবার ওঠার চেষ্টা করছি, ওঠার চেষ্টা করে দৌড় দিতেছি, আর পারতেছি না।
হুম তারপরে
পরে আমি মাঠে এক সাইডে বসে রইলাম। পরে বাসায় আসলাম, এসে দেখি অনেক ব্যথা, হাঁটতে পারতাম না, ব্যথা করতো, আসতে পারতাম না, দৌড়াদৌড়ি করতে পারতাম না, হাঁটু ব্লক হয়ে যেত। তারপর তারপর কুমিল্লা দেখাইছিলাম একটা ডাক্তার, এমআরআই করছি, করার পর বলছে ACL ছিঁড়ে গেছে।
তারপরে হুম হুম
তারপর পাঁচ মাস পরে ইউটিউবে দেখি আপনার, পরে দেখার পরে আপনার সাথে আসলাম, এসে যোগাযোগ করলাম। পরে আপনি বললেন যে তোমার অনেক সমস্যা হয়ে গেছে, হাঁটুর ইনজুরি। তারপর অপারেশন করলেন, আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থ আছি।
এখন ভালো আছিস তো?
জি আলহামদুলিল্লাহ,
একটু হেঁটে দেখাতো বাবা আমাকে,
জি আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি পুরোপুরি।
একটু একটু সামনে একটু বসতো দেখি। এক্সেলেন্ট এক্সেলেন্ট, চলে আয়। হ্যাঁ দেখেন, যখন এসব অপারেশন করার জাস্ট ছয় সপ্তাহ হয়েছে, এখনো কিন্তু ব্যায়াম প্রোটোকল অনেক বাকি আছে। ছয় সপ্তাহের মধ্যেই কিন্তু এক্সেলেন্ট রেজাল্ট এবং আর্থ্রোস্কোপিক্যালি করার এই সুবিধাটাই এটা যে খুব দ্রুত রোগীগুলো রিকভার করে। তবে একটা কথা সবসময় বলি যে সব লিগামেন্টের আবার সার্জারি লাগে না, বাট যাদের সার্জারি লাগে তারা যদি তাড়াতাড়ি করে তার রেজাল্ট কিন্তু আমার সামনেই বসে আছে। তাই আমি আপনাদের পরামর্শ দেবো, যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন তারা একবার আমাদের শরণাপন্ন হতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি স্বল্প খরচে স্বল্প সময়ে সর্বোচ্চ সেবাটা নিশ্চিত করা। সবাই ভালো থাকবেন।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr. Dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।